বিপিএল ইতিহাসে সবচেয়ে বেশি রান করা খেলোয়াড়দের তালিকায় পনেরো নম্বরে শোয়েব মালিক পুরোষাট ম্যাচে শোয়েব মালিক রান করেছেন এক হাজার চারশো সাঁত্রিশ স্ট্রাইক রেট একশো ছাব্বিশ দশমিক শূন্য পাঁচ এই তালিকার চোদ্দ নম্বরে নাসির হোসাইন আশি ম্যাচে নাসির রান করেছেন এক হাজার চারশো একান্ন স্ট্রাইক রেট একশো পনেরো দশমিক নয় আট এই তালিকার তেরো নম্বরে সব্য সরকার নিরানব্বই ম্যাচে সৌম্য রান করেছেন এক হাজার পাঁচশো ছয়ত্রিশ স্ট্রাইক রেট একশো তেরো দশমিক এক শূন্য এই টালিকার বারো নম্বরে আফিফ হোসেন চুয়াত্তর ম্যাচে আফিফ রান করেছেন এক হাজার পাঁচশো সাতানব্বই স্ট্রাইক রেট একশো তেইশ দশমিক ছয় শূন্য এই তালিকার এগারো নম্বরে নাজফুল হোসেন শান্ত বিরাশি ম্যাচে শান্ত রান করেছেন এক হাজার সাতশো বারো স্ট্রাইক রেট একশো তেরো দশমিক এক পাঁচ এই তালিকার দশ নম্বরে ক্রিস গেইল বাউান্ন ম্যাচে রান করেছেন এক হাজার সাতশো তেইশ স্ট্রাইক রেট একশো আটচল্লিশ দশমিক চার শূন্য এই তালিকার নয় নম্বরে সাব্বির রহমান ছিয়ানব্বই ম্যাচে সাব্বির রান করেছেন এক হাজার সাতশো চল্লিশ স্ট্রাইক রেট একশো আঠেরো দশমিক নয় তিন এই তালিকার আট নম্বরে লিটক দাস পঁচানব্বই ম্যাচে রিটন রান করেছেন দুই হাজার পঁচাত্তর স্ট্রাইক রেট একশো সাতাশ দশমিক ছয় নয় এই তালিকার সাত নম্বরে মোহাম্মদ মিঠুন একশো এগারো ম্যাচে মিঠুন রান করেছেন দুই হাজার পঁচাশি স্ট্রাইক রেট একশো ষোলো দশমিক তিন পাঁচ এই তালিকার ছয় নম্বরে ইন্ডুল কায়েস একশো এগারো ম্যাচে ইন্ডুল কায়েস রান করেছেন দুই হাজার তিনশো চল্লিশ ট একশো সতেরো দশমিক দুই নয় এই তালিকার পাঁচ নাম্বারে এনামুল হক বিজয় একশো উনিশ ম্যাচে এনামুল রান করেছেন দুই হাজার তিনশো চুরাশি চুরাশিট একশো আঠেরো দশমিক শূন্য এক এই তালিকার চার নম্বরে সাকিব আল হাসান একশো তেরো ম্যাচে সাকিব রান করেছেন দুই হাজার তিনশো সাতানব্বই স্ট্রাইক রেট একশো উনচল্লিশ দশমিক দুই ছয় এই তালিকার তিন নম্বরে মাহমুদুল্লাহ রিয়াদ একশো উনিশ ম্যাচে মাহমুদুল্লাহ রান করেছেন দুই হাজার পাঁচশো বিশ স্ট্রাইক রেট একশো বাইশ দশমিক আট শূন্য এই তালিকায় দুই নম্বরে মুশফিকুর রহিম একশো ছাব্বিশ ম্যাচে মুশফিক রান করেছেন দুই হাজার দুইশো বাষট্টি স্ট্রাইক রেট একশো একত্রিশ দশমিক সাত চার এই তালিকায় অর্থাৎ বিপিএল ইতিহাসে সবচেয়ে বেশি রান করা খেলোয়াড়দের তালিকায় শীর্ষে এক নম্বরে তামিম ইকবাল একশো চার ম্যাচে তামিম প্রাণ করেছেন তিন হাজার চারশো বাইশ বাইশেট একশো তেইশ দশমিক দুই দুই